परदेसी परदेसी जाना नहीं। আমার সামনে এলে বুকে নয় গলায়ও পা তুলবো, চুরিও করবে, চোখও দেখাবে, এটা চলতে পারে না। আর দিলীপ ঘোষের সামনে চলবে না এটা।
জমজমাট ভোট প্রচার চলছে, আর ভোটের মরশুমেই যেখানে একের পর এক সমস্ত প্রচারের ছবি, বক্তব্য, বিতর্ক টানা চলছে, তার মাঝখানেই এই মুহূর্তে আজকে রিপাবলিক বাংলা নিউজ রুমে চলে এসেছেন আমি কি বলবো বিতর্কিত, চর্চিত, খবরের শিরোনামে থাকা দিলীপ ঘোষ আজকে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন r বাংলা নিউজ রুম থেকে। রিপাবলিক বাংলার নিউজ রুমের প্রেস কনফারেন্সে আজকে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন burdwan durgapur কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। ময়ূখা, এর মধ্যে মানে আমরা তো সারাক্ষণ ধরেই প্রতি মুহূর্তে লাইভ কভারেজ আপডেট সবই দেখাচ্ছি, কিন্তু সকালবেলা দিলীপ ঘোষের বক্তব্য এবং সেটাকে কেন্দ্র করে হেডলাইন্স এবং খবর, এইটা কি বোধহয় কোথাও সব চ্যানেলের কাছে ম্যান্ডেটরি হয়ে গেছে বোধহয় এখন, নাকি?
একদম দিলীপ দা বোধহয় আমাদের ঘুম থেকে তোলাটা অনেক আগে করে দিয়েছে। নিজে ভোর 5টার মধ্যে ঘুম থেকে উঠবেন এবং 6টার মধ্যে এমন একটা বাইট দেবেন যে বাইটটা সারা রাজ্যে একদম ন্যাশনাল হয়ে যাবে।
তোলপাড় হয়ে যাবে একদম।
কিন্তু দিলীপ দা, মানে প্রথম যে প্রশ্নটা, ওটা প্রত্যেকে আমাদের এখানে আছে, আমাদের প্রত্যেক কচিকাঁচা থেকে শুরু করে যারা অ্যাসিস্ট্যান্ট এডিটর, সিনিয়র এডিটর, সবাই রয়েছে। এই যে এবারের যে পিচটা, সে পিচে ব্যাটিংটা যে করছেন, সেই ব্যাটিংটা জেতার জন্য করছেন না ব্যাটিংটা করছেন হচ্ছে man of the match award পাওয়ার জন্য?
দেখুন, বাকিরা যদি স্কোর ভালো না করে আমি ম্যান অফ the match হবো। এখন আমি তো আমার স্টাইলে খেলি,
এটাও হেডলাইন, এটাও হেডলাইন।
এটাও হেডলাইন, বাকিরা যদি স্কোর না করে তাহলে ম্যান অফ the match.
আমি তো আমার স্টাইলেই খেলি।
ওদিকে থেকে হাততালি একটু জোরে।
তো আপনারা দেখেছেন আমি যবে থেকে রাজনীতিতে এসেছি আমাকে কেউ চিনতো না, জানতো না। তখন হয়তো আপনার এই চ্যানেলটা চলতো না, কিন্তু আপনারা তো মার্কেটে ছিলেন।
ঠিক,
আমি যখন মার্কেটে লঞ্চ হলাম তখন থেকেই বেস্ট সেলার হয়ে গেছি। তো সেই জন্য তো এখন অভ্যাস হয়ে গেছে। আপনারাও জানেন যে আমি যদি এরকম না বলি আপনাদের অসুবিধা হয়, তা আমাকেও বলতে হয়। অনেকে বলে আপনি কেন বলেন, লোক আসলে জানে না যে আপনারা প্রভোগ করে আমাকে বলা, সেরকমই আছে মোটামুটি।
আমরা প্রভোগ করি, এ কি?
তো সেই জন্য আমি যখন থেকে পিছিয়ে নেমেছি, দেখেছেন 4-6 দিয়ে শুরু করেছি, একেবারে যিনি বর্ধমানে আমার এলাকায় ঢুকলাম, শক্তিগড় পার করে কয়েক হাজার লোক ওখানে হোলির দিন দাঁড়িয়েছিল স্বাগত করার জন্য, ফুল দিয়ে তারপরে আবির দিয়ে আমাকে স্বাগত করলো। সেই যে চলেছে একেবারে আইপিএলের স্টাইলে চলেছে। আইপিএল শুরু হয়েছিল তখন, সেই স্টাইলে চলছে আর সেভাবেই শেষ হবে।
মানে আইপিএল স্টাইলেই শেষ হবে, এটা নিয়ে বিলকুল কনফিডেন্ট দিলীপ ঘোষ।
বিলকুল।
আমি আমাদের বাকি যারা রয়েছেন এই নিউজ রুমের যারা প্রতি মুহূর্তে প্রত্যেক দিন এই চ্যানেলটা শুরু থেকে শেষ পর্যন্ত চালাচ্ছে বিভিন্ন স্লটে বিভিন্ন সেগমেন্টে, তাদের কি কোয়েশ্চেন রয়েছে একবার নেওয়ার চেষ্টা করব। কারা কারা রয়েছেন? প্রশ্ন, প্রথম প্রশ্ন কে করবে?
ঈশান বের করুন, এক এক করে প্রত্যেকে প্রত্যেকে ছোট ছোট।
ঈশান।
ঈশান আবার একটু কড়া টাইপের মাস্টারমশাই।
না, কড়া প্রশ্ন একদমই যাচ্ছি না আজকে। মানে প্রথম দিন আপনি আমাদের ইন্টিগ্রেটেড স্টুডিওতে এসেছেন, সেই জন্য আপনাকে অতিথি হিসেবেই আজকে আমরা ট্রিট করছি। আপনি মেদিনীপুরে 5 বছরের সাংসদ ছিলেন এবং গতবার একটা অত্যন্ত মানে কঠিন লড়াইতে মানস ভূঁইয়াকে কুপোকাত করে আপনি ওখান থেকে জিতেছিলেন। এবারও বিধানসভা নির্বাচনের পর থেকে লাগাতার খেটে খেটে মেদিনীপুরের মতন আসনকে আপনি আবার বিজেপির জন্য বেশ উর্বর জমি তৈরি করেছিলেন। হঠাৎ করে সেই আসন থেকে সরিয়ে আপনাকে বর্ধমান দুর্গাপুরে প্রার্থী করা হলো, যদিও সেটাও জেতা আসন এবং লোকজন বলছেন গতবার 2300 ভোটে জয় হয়েছিল, এবার সেটা লাখের কাছাকাছি যাবে দিলীপ ঘোষ এসছেন বলে। সেটা যদি হয়ও তাহলেও মেদিনীপুর ছেড়ে গিয়ে দুর্গাপুরে লড়াটা কতটা কঠিন?
না দেখুন, পার্টির প্রয়োজনে এ ধরনের পরিবর্তন হয় এবং আমরা জানি মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তারাও পার্টির প্রয়োজনে স্বেচ্ছায় হোক বা পার্টির ইচ্ছায় হোক গেছিলেন অন্য জায়গায় এবং সেখানে যার যেমন কর্তব্য, বিজেপির লাভ হলো, টিএমসির ক্ষতি হয়ে গেল, নিজেই হেরে গেলেন মুখ্যমন্ত্রী। তো আমরা হচ্ছে সৈনিক, খালি নির্দেশে অপেক্ষা থাকে, ঝাঁপিয়ে পড়ি। তো পার্টি তখন একরকম ছিল 5 বছর আগে, তখন কিছুই ছিল না, ঢাল দৌড় আমরা নেমেছিলাম, জিতেছিলাম। আর আমি 5 বছরের পিচ আমার মতো তৈরি করেছিলাম যে যেই বোলার আসুক আমি কিন্তু আমার মতো খেলবো। তো যাই হোক, পিচ তো সেটাই আছে এবং ব্যাটসম্যান হয়তো পাল্টে গেছে। তো এখানে আমাকে হয়তো এই জন্য পাল্টা হয়েছে, এখানকার পিচটা একটু এবড়ো খেবড়ো আছে, এটা ঠিক করার জন্য আমি মোটামুটি সফলভাবেই এগোচ্ছি। আপনাদের যদি মনে হয় যে আমি একখানেক ভোটে জিতবো, ওখানকার লোকও তাই বলছে, তার মানে আমার পারফরমেন্স ঠিকই আছে, প্রিপারেশনও ঠিক আছে।
আমাদের কাছে খবর আছে তো তৃণমূলও নাকি তাই বলছে।
হ্যাঁ, ওনারা মোটামুটি যুদ্ধ ছেড়ে দিয়েছেন। নেহাত কিছু কিছু নেতা আছেন যাদের আগামী দিনের কথা ভেবে, টিকিটের কথা ভেবে, লিডারশিপের কথা ভেবে তারা কিছু কিছু অ্যাক্টিভিটি করছেন এবং পুরোনো অভ্যাস বলতে ধমকাচ্ছেন চমকাচ্ছেন ভোটেও, কিন্তু প্র্যাকটিক্যাল ওনারা ধরে নিয়েছেন যে এটা হারা ম্যাচ, এতে আর বেশি ইনভেস্ট করে লাভ নেই।
না, তাহলে এইখানে আমি জাস্ট আর একটা প্রশ্ন করতে চাইবো, যে পিচ আপনি তৈরি করে রেখে এসেছিলেন সেই মেদিনীপুরের ফলাফলটা কি হতে চলেছে? আপনার তৈরি করা পিচে অন্য কেউ ভালো ব্যাট করতে পারবেন কি?
না, আমার মনে হয় এদিকে যতগুলো সিট আমরা জিতেছিলাম গতবারে সেগুলো জিতবো। জঙ্গলমহলে আপনি দুর্গা, বর্ধমান, আসানসোল থেকে শুরু করে হুগলি থেকে আরম্ভ করে ওদিকের যতগুলো সিট, প্রায় 8টা মতো সিট, সেগুলো আমাদের থাকবে। তার সঙ্গে আরামবাগ যুক্ত হবে, পূর্ব মেদিনীপুরের দুটো সিট সেগুলোও যুক্ত হবে এবং আশেপাশে আরও কিছু সিট, এখন দেরি আছে, ইলেকশন বলা যাচ্ছে না, কিন্তু সেখানেও পারফরমেন্স ভালো হবে।
আচ্ছা, দিলীপ ঘোষ আর জোশ একেবারে ওতপ্রোতভাবে সম্পর্কযুক্ত। মেদিনীপুরটা চেরা পিচ ছিল, বর্ধমান দুর্গাপুরের এবড়ো খেবড়ো পিচ, ভোকাল টনিক তো দিতে দেখাই গেছে, কিন্তু দিলীপের কি দাওয়াই বর্ধমান দুর্গাপুরের এবড়ো খেবড়ো পিচের জন্য?
দেখুন, কিছু ব্যাপার থাকে আপনাকে দাওয়াই দিতে হয় না, আপনি নিজেই দাওয়াই। কেউ কেউ প্লেয়ার আছে আর নাম ময়দানে পা দিলেই হাততালি পড়তে আরম্ভ করে, তার ব্যাট চালানোর আগেই শুরু হয়ে যায়।
তা আমাকে লোকে এইভাবেই দেখে, হয়তো আমি যেখানেই যাই লোকজন চিৎকার করতে আরম্ভ করে, হই হই করতে আরম্ভ, গাড়ি কোনো দাওয়াই নেই, দাওয়াই কি আমি নিজেই দাওয়াই, ভ্যাকসিনের আবার আলাদা দাওয়াই কী হয়।
মানে আলাদা কোনো দাওয়াই নেই বর্ধমান দুর্গাপুরের জন্য?
তো সেই জন্য মানুষ যেভাবে স্বীকার করে নিয়েছে বা আমার পারফরমেন্স দেখেছে, তারা ওইভাবে আমাকে রিসিভ করে। বর্ধমান দুর্গাপুরেও ঠিক তাই হয়েছে। গ্রামে গঞ্জে আমি কবে যাব লোকজন দাঁড়িয়ে আছেন, বিশেষ করে মহিলাদের। আপনারা তো সেই কমিউনিটির পড়েন, আমি নাকি খুব বিরোধী মহিলাদের। আপনি আমার সঙ্গে সোনালি গেছিল, তো যদি দেখেন পাড়ায় গিয়ে চন্দন টিকা ফুল মালার সঙ্গে সঙ্গে ফটো তোলা, এটা একটা ব্যাপক উৎসবের পরিবেশ তৈরি হয়ে যায়। তা আমারও ভালো লাগে। আমি কি খাই না খাই, গ্রামেই কোনো বাড়িতে খাওয়া দাওয়া করি, ওখানে বিশ্রাম করি 2-3 ঘন্টা, আবার শুরু করি। তো সেখানেও মহিলারা কি খাই না খাই সেটা জেনে গেছেন ওনারা, অনেক কিছু রান্না করে নিয়ে আসেন, যদিও আমি খাইটাই কম, একটু বেছে উঠে গরমের সময়। তো এটা কিন্তু আমার যে গত কয়েক বছরের পারফরমেন্স তার দেখে লোকেরা একটা ধারণা করেছে, তার জন্য আপনাদের অনেক বড় কন্ট্রিবিউশন আছে। আপনারা আমাকে যেভাবে তুলে ধরেছেন লোকের সামনে, লোকে সেটাই ভাবে। তো সেই জন্য আলাদা করে কিছু করার দরকার হয় না।